কৃষ্ণকালী মায়ের জয়। বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং ভালোবাসা। আর আরেকটা কথা বলার জন্যই এলাম যে আজ মঙ্গলামা লাইভে এসে অনেক দুঃখ করেছেন, অনেক কষ্ট পেয়েছেন। আর এটা কিন্তু মনে উনি সবসময় সাহস দিচ্ছেন যে আমরা কিন্তু মায়ের মন্দিরে আবার কিন্তু যেতে পারবো, মায়ের মন্দির কিন্তু খুলবে। আরেকটা কথা বলি, আজকে কিছু নোংরা মহিলার জন্য এই সোশ্যাল মিডিয়াটা তৈরি হয়নি। শুধুমাত্র আপনারাই পারেন এই নোংরা মহিলাগুলোকে এই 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 সোশ্যাল মিডিয়া থেকে দূর করতে। কারণ এই মুখের ভাষা কি? আর আমি শিবশ্যামা মাকে একটি কথা বলতে চাই যে উনি একজন সেবিকা হয়ে কি করে এইভাবে আর একজন সেবিকাকে অপমান করতে পারে, দিন রাত অপমান করতে পারে? আপনারা কি এটা জানেন যে এই শিবশ্যামা মাই কিন্তু সবার সর্বপ্রথম এই সোশ্যাল মিডিয়ায় মঙ্গলামা ভিডিও ছাড়ার পর ওই মহিলাই কিন্তু সবার প্রথম মাকে নিয়ে প্রচার শুরু করেন, নোংরা প্রচার। আর ওনার দেখেই কিন্তু আজ ইন্সপায়ার হয়ে গেছে আরও কিছু নোংরা মনের মহিলারা, যারা কি করছে শুধুমাত্র ভিউজের জন্য কি করছে না বাজে বাজে ভিডিও নামাচ্ছে। আমি একটা কথাই তাদের বলতে চাই যে তোমরা যারা এই নোংরা কাজগুলো করছো, তোমাদের কি একটুও ভয় নেই ভগবানের ওপর? তোমরা কাকে ছোট করছো? ভগবানকে ছোট করছো। কারণ মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে কিন্তু পূজা করে, কৃষ্ণকালী মায়ের কিন্তু সেবিকা। তোমরা যত মঙ্গলা মাকে ছোট করবে ততই কিন্তু কৃষ্ণকালী মাকেই ছোট করা হবে, নোংরা কথা বলা হবে। ভগবানকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কী চলছে? হ্যাঁ, এটা তো কখনো ভাবিনি যে ভগবানকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এই নোংরামি চলবে। নোংরামিটা তো তোমরা করছো, যারা সোশ্যাল মিডিয়ায় দুটো পয়সা ইনকামের জন্য বাচ্চাকেও ছাড়ো না, ভগবানকে ছাড়ো না, বাচ্চাকে ছাড়ো না। আর মঙ্গলা মা তো মন্দির করবেন, কোথায় মন্দির করবেন? বৈকুণ্ঠপুর। বৈকুণ্ঠপুরে মা মন্দির করছেন, ঠিক আছে। আর বন্ধুরা, তোমাদেরকে বলছি, তোমরাই পারো এই অসভ্য মহিলাগুলোকে এই সোশ্যাল মিডিয়া থেকে দূর করে দিতে। কারণ এরা এসছে শুধু নোংরামি করার জন্য। কানে দুল পরে সেজে গুজে ভাঁট মেরে ক্যামেরার সামনে বসে ইনকাম করা যায়, সেটা অন্যভাবেও করা যায়, সুন্দর সুন্দর ভিডিও করেও করা যায়। এরকমভাবে লোকের নামে নোংরা প্রচার করে কখনোই ভাইরাল হওয়া যায় না। ভাইরাল হতে হলে মিনিমাম একটা যোগ্যতার প্রয়োজন, তোমাদের তো সেটাও নেই। তোমরা হতে এসছো ভাইরাল। ভাইরাল হতে গেলে সবার আগে এইটা দরকার, বুদ্ধি, শিক্ষা। তোমাদের তো শিক্ষাটাও নেই। ছেড়েই দিলাম যে তোমরা কোনো মানুষের পর্যায়ে পড়ো বলে। কারণ ভগবানকে যারা সহ্য করতে পারে না, ভগবানকে নিয়ে ব্যবসা করে, তারা কিন্তু কখনোই কখনোই আসল মানুষ হতে পারে না। সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হলে অনেক কিছু আছে, কাজ করো। আমি কিন্তু মায়ের প্রচার করি, আমি কেন, আমার মতো যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত, আমরা কিন্তু শুধুমাত্র যেটা চোখে দেখছি, জানছি, বুঝছি সেটাই প্রচার করি। আজকে শিবশ্যামা মাও যদি ভালো প্রচার করেন, অবশ্যই বলবো, অবশ্যই সোশ্যাল মিডিয়ায় সেটাও বলবো যে শিবশ্যামা মা এই কাজটা ভালো করেছেন, কিন্তু উনি এটা করছেন, ভুল করছেন। শিবশ্যামা মা নিজেকে ভাবছে যে উনি হচ্ছেন এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ব্যক্তি, আর উনি যেটা বলবেন সেটাই হচ্ছে সত্যি, একদম ভুল কথা। আর আমি ওনার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই এই শিবশ্যামা মাকে, যে আপনি কি করে একজন সেবিকা হয়ে সবসময় একজন সেবিকাকে বাজে কথা বলেন এবং যারা কৃষ্ণকালী মায়ের ভিডিও বানায় তাদেরকে নিয়েও আপনি খারাপ কথা বলেন। কদিন আগে রঘুকে নিয়ে একটা নোংরা কথা বলেছিল ওই নোংরা মহিলাটা, যে ভীষণ মানে খারাপ মনের একটি মানুষ। সেই মহিলাটা যখন রঘুকে নিয়ে, মঙ্গলা মাকে নিয়ে একটি নোংরা কথা বলেছিল, সেই কথাটার প্রতিবাদ তো কই করতে দেখিনি। আজকে হাতে হাত মিলিয়ে ভাবছেন কৃষ্ণকালী মায়ের মন্দিরটা আর করতে দেবেন না, তাহলে আপনার কাছেই সব ভক্তরা যাবে, আপনার কাছে সেবা পেতে যাবে। ভগবান সমান, আমি এটা জানতাম, কিন্তু ভগবানের যে এরকম ভেদাভেদ হবে যে দুজন মানে আপনি দুজন মিলে লড়াই করছেন। মঙ্গলা মা কিন্তু চুপ করে আছে, কারণ এটা হচ্ছে বুদ্ধির পরিচয়। কারণ মঙ্গলা মা কিন্তু আপনাদের মতো এরকম হ্যাওড়ামি করছে না যেরকম আপনারা ঘেউ ঘেউ খ্যাউ খ্যাউ করছেন। কেন বলছি এই কথাটা শুনতে খারাপ লাগলেও একদম সত্যি কথা। একটা মানুষকে যতটা হেনস্থা করা তার থেকেও বেশি হেনস্থা আপনারা করে দিয়েছেন। এমনকি মায়ের মন্দিরে দাঁড়িয়ে থেকে সেই মহিলার গায়ে হাত দিয়েছেন যে মায়ের দিন রাত সেবা করে। আজকে যে ভদ্রলোক মঙ্গলা মার গায়ে হাত দিয়েছিলেন সেই ভদ্রলোক গলা উঁচু করে বলছে বেশ করেছি মেরেছি। কোন রাইট থাকে একটা ছেলের? তো প্রথমত একজন মহিলার গায়ে হাত দেওয়া আইনত অপরাধ, তাও আবার কি করেছেন এতগুলো ভক্তের কাছে পুরো রোডে আপনি মেরেছেন, সেই ভদ্রলোক মেরেছেন, ঠিক আছে। তো এই ধরনের সোশ্যাল মিডিয়ায় এই ধরনের নোংরা কাজ করার জন্য ওয়াইটিটা তৈরি হয়নি। এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হলে যথেষ্ট ভদ্রভাবে কাজ করতে হয়। আর এখানে একটা করে চ্যানেল খুলে ব্যবসা শুরু হয়ে গেছে। আর যদি তোমাদের ব্যবসা যদি নাই করে থাকো, তোমরা বলছো তুমি ব্যবসা করো না তোমরা, তাহলে বলবো ভুল বলছো, কারণ তোমরা ব্যবসাই করতে এসছো। দুনিয়ায় এত ঘটনা ঘটে বেড়াচ্ছে, এত কিছু ঘটছে চারদিকে, সেগুলোকে বাদ দিয়ে শুধু মঙ্গলামার পেছনে পড়ে আছো। তো এটাকে ব্যবসা বলবো না, তাহলে এটাকে কি বলবো? কি বলবো এটাকে? এটাকে কি বলবো? তোমরা সোশ্যাল মিডিয়ায় মঙ্গলামার পেছনে পড়ে আছো কয়েকজন মানুষ, এখানে আইন আদালত অনেক কিছুই দেখাচ্ছ, ভাবছো তোমাদের ভয়েতে সবাই চুপ করে বসে থাকবো? কখনো না, কখনো বসে থাকবো না। মঙ্গলামার উপর অত্যাচারের প্রতিবাদ তো অবশ্যই হবে। আর আজকে কৃষ্ণকালী মাই কিন্তু মঙ্গলা মাকে সাহস দিচ্ছে। আজকে চুপ আছে, সেটাও কিন্তু মঙ্গলা মা, এই কৃষ্ণকালী মা ভেতর থেকে কি মঙ্গলা মাকে সাহস দিচ্ছে। আজকে মাই চেয়েছিলেন হয়তো যে একটা সুন্দর জায়গায় মা প্রতিষ্ঠিত হবেন, তাই হয়তো আজকে মায়ের মন্দিরটা এত ভালো একটা জায়গায় হচ্ছে। আর সেখানেও কিন্তু এর থেকেও বড় মন্দির হবে, আর সেখানে কিন্তু অনেক মানুষ গিয়ে সেবা করতে পারবে, সেখানে গিয়ে ভালোভাবে পুজো দিতে পারবে মায়ের। তা তোমরা এখনও বুঝতে পারছো না যে তোমরা অন্যায় করছো। ভালো থাকতে এই প্রতিবাদ যারা করছে তাদেরকে হুমকি না দিয়ে একটু পাপ পুণ্যের ভয় রাখো ভেতরে। এইভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া যায় না। ভাইরাল হতে গেলে মিনিমাম ভদ্র কিছু ব্যবহার চাই। আজকে তোমার চ্যানেলে কিছু না, বেশ অনেক মানুষই কিন্তু মঙ্গলা মার হয়েই কমেন্ট করেন, কারণ তারা কিন্তু কেউ মঙ্গলা মার সে মেয়ে না, কি বলে ওটাকে, কৃষ্ণকালী মায়ের এ না, প্রতিবাদ করে না তারা আমাদের মতো, কিন্তু তারাও কিন্তু আজ বলছে। তাহলে এখন কোথায় যাবে তোমরা? আজকে কিন্তু তারাও বলছে, কারণ তারা কিন্তু কৃষ্ণকালী মাকে ভালোবাসে। মানুষ উপকার পেয়েছে, অনেক উপকার পেয়েছে। তোমাদের জন্য মনে জোর পাই, সাহস পাই ভিডিও বানাতে। সোশ্যাল মিডিয়ায় যা শুরু হয়েছে তোমরাই পারো সেগুলোকে বন্ধ করাতে। প্লিজ তোমরা একটু সহযোগিতা করো। এরকম অবশ্যই কমেন্ট করে এরকম অসভ্য মহিলাগুলোকে, নোংরা মহিলাগুলোকে এই সোশ্যাল মিডিয়া থেকে তাড়াতে হবে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।